চার ধাপের উপজেলা নির্বাচনের প্রথম দফায় ভোট চলছে। ১৩৯টি উপজেলায় বিরতিহীনভাবে বিকেল ৪টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। বিভিন্ন পদে ভোটের লড়াইয়ে আছেন ১৬১৯ জন প্রার্থী। ১৩৯ উপজেলায় ভোট দিচ্ছেন ৩ কোটি ১৫ লাখ ভোটার। উপজেলা নির্বাচনের ভোটের খবর সংগ্রহে মানিকগঞ্জের সিঙ্গাইরে আছেন সোমা ইসলাম, তার কাছে যাচ্ছি। সোমা, আপনি যে কেন্দ্রে আছেন সেখানে ভোটের চিত্র আমাদের জানাবেন।
আলাভি, ধন্যবাদ আপনাকে। আগের খবরগুলো আমরা দিয়েছিলাম মানিকগঞ্জের সিঙ্গাইর উপজেলা থেকে, এখন কিন্তু আমি এই মুহূর্তে আর সিঙ্গাইরে নেই, চলে এসেছি পাশের আরেকটি উপজেলা হরিরামপুর উপজেলায়। সেখানকার ছবিটা আপনাকে দেখাবো, আর সেই ছবিটা দেখলেই আপনার মধ্যে নিজেরও মন ভালো লাগবে, কারণ একটা জমজমাট ভোট কেন্দ্রের ছবি আমরা দেখাতে চাই। দেখেন মহিলারা বসে আছে এবং পাশের ছবিটা যেটা নিশ্চয়ই আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছেন, পুরুষ লাইন, পাশাপাশি মহিলা এবং পুরুষ লাইন। এবং বিভিন্ন কেন্দ্রে সকাল থেকে গিয়েছি তো সেখানে আমরা দেখেছি যে স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভোট দিচ্ছে, কিন্তু এই স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার মধ্যে সবচেয়ে যেটা বিড়ম্বনার ভোগান্তি আলাবি সেটা হচ্ছে ইভিএম। ইভিএম এর কারণে অনেক ভোটারকে আমরা দেখেছি কিন্তু ইভিএম জটিলতায় তারা ভোট দিতে পারছেন না। এখানে জটিলতা দুটো, অনেকে আমাদের যারা বয়স্ক মা কিংবা বয়স্ক ভাই বাবাদের বয়স সমতুল্য আছেন, তাদের ওই যে ফিঙ্গারের যেটা আছে আঙ্গুলের রেখাটা তারা ঠিক মতো দিতে পারেন না, ছাপটা আসে না, ফিঙ্গারপ্রিন্ট, এই কারণে অনেককে চলে যেতে হয়েছে। আসলে ইভিএম এ ভোট দিতে কিন্তু একটা ব্যক্তির খুব বেশি হলে ১.৫ থেকে আধা মিনিট লাগে, কিন্তু সেখানে ১ ঘন্টাতেও অনেকে ভোট দিতে পারেননি কিংবা কেউ ২ ঘন্টা ধরে অপেক্ষা করছেন। আর আরেকটা যেটা ইভিএম এর প্রবলেম হচ্ছে সেটি হচ্ছে যে যারা ভোট পরিচালনা করছেন অর্থাৎ ভোট গ্রহণ কর্মকর্তারা, তারা ইভিএমটি কিভাবে পরিচালনা করতে হয় তারা ওই মেশিনগুলোর সাথে বাটনগুলোর সাথে তাদের নিজেদেরই পরিচয় নেই, সে কারণে তারা ভোটারদেরকেও তারা স্বাভাবিক দেখিয়েও দিতে পারছেন না যে কি করে, সেই জন্য একটা বড় সময় চলে যাচ্ছে এবং এই কারণে ভোটারদের কিন্তু অপেক্ষাটাও বাড়ছে, অনেকেই চলে গেছেন বাসায়, তারা ভোট দিতে পারছেন না। তো এরকম অনেকজনকে আমরা পেয়েছি যে যারা ইভিএম জটিলতাতে ভোট না দিয়েই চলে গেছেন। কিন্তু আমরা কি এখানে কেউ আছেন এমন কেউ যে ইভিএম এর জন্য ভোট দিতে পারছেন না, মেশিনে ডিস্টার্ব আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, মেশিন।
আপনার ভোট কখন আসছিলেন দেওয়ার জন্য?
আসছিলাম এই যে 10 মিনিট পরে আবার আইছি আমি।
তো দিতে পারেন নাই কেন 10 মিনিট আগে?
না, দেখবেন নাকি সমস্যা যে কম্পিউটার ওঠে নাই, কম্পিউটার মিটার ওঠে নাই।
কি সমস্যা ছিল? কি? ও, আপনার আঙ্গুলের ছাপ হয় না?
না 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 না,
তো এখন কি বলছে ওরা?
বলছে আবার ফিরে এসো।
তো ফিরে এসে সমাধান করে দিছে?
দেন
আচ্ছা, তো এখন আপনি ভোট দিবেন না চলে যাবেন?
না, আমি দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে। তো এরকম অনেক মহিলারাও আছে, তাদের সাথে আমাদের কথা হয়েছে। এর আগে সিঙ্গাইরে যে একটি ভোট কেন্দ্রে ছিলাম সেখানেও দেখেছি ৮টি বুথের মধ্যে একটি বুথে কিন্তু ১ ঘন্টায় একটি বুথে কিন্তু ইভিএম নষ্টর কারণে অনেক ভোটার ভোট দিতে পারেননি। আর ৩টা কেন্দ্রে একজন করে টেকনিক্যাল পার্সন রাখা হয়েছে, তিনটা কেন্দ্রের দায়িত্বে একজন ইভিএম এর টেকনিক্যাল পার্সন আছেন, যে কোথাও কোনো ইভিএম নষ্ট হলে সেই ব্যক্তি এসে সেটি ঠিক করবেন। কিন্তু কেন্দ্রগুলো যেহেতু দূরে দূরে, কোনো কেন্দ্রে যদি ইভিএম নষ্ট হয়ে যায় তাহলে সেই একজন ব্যক্তিকে আসতে কিন্তু অনেকটা সময় লাগছে, যেহেতু প্রত্যন্ত অঞ্চলের ভোট কেন্দ্রগুলো রয়েছে। তো এটা গেল তো হচ্ছে টেকনিক্যাল দিকটা। আর যদি বলি ভোটের প্রতিদ্বন্দ্বিতা, এই উপজেলায় আছি হরিরামপুরে, এখানে কিন্তু ১৩টা ইউনিয়ন নিয়ে এই হরিরামপুর উপজেলা গঠিত এবং এখানে ভোটার আছে ১,৪১,০০০। এবং যদি বলি প্রতিযোগিতার জায়গাটা, সেখানে কিন্তু আমরা জানি নির্দলীয় ভোট, আওয়ামী লীগ এই ভোটে কোনো প্রতীক দেয়নি এবং বিএনপি আনুষ্ঠানিকভাবে আলাবি এই ভোটে অংশ নেয়নি। সবকিছু মিলিয়ে দুটো দলের যখন এই অবস্থা, কিন্তু মাঠের অবস্থাটা কি সেটা নিশ্চয়ই জানতে চাইবেন। আমি যেটা জানি এখানকার, যে এখানে কিন্তু আওয়ামী লীগের দুইজন প্রতিপক্ষ আছেন কিন্তু নিজ দলের, এবং বিএনপিরও কিন্তু একজন প্রার্থী এখানে আছেন যিনি তিনবারের ইউনিয়ন চেয়ারম্যান, তিনিও কিন্তু যে উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছেন, তিনিও ভোটের লড়াইয়ে আছেন। অর্থাৎ আমরা যদি মানিকগঞ্জের দুটো উপজেলায় যে আজকে ভোট হচ্ছে সিঙ্গাইর এবং হরিরামপুর, সেখানে কিন্তু দেখেছি আওয়ামী লীগের যেমন একাধিক প্রার্থী আছে, বিএনপিরও একাধিক প্রার্থী রয়েছেন ভাইস চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান পদে। সুতরাং এই যে নিজেদের দলগত অবস্থান না থেকেও ব্যক্তিগত অবস্থান নিয়ে যে তারা যে ভোট করছেন, সেই কারণে কিন্তু ভোটার উপস্থিতিও বেশ সন্তোষজনক এবং সেটা তো আপনারা ছবিতেই দেখতে পাচ্ছেন। এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিটা যদি আমি বলি, সেখানে দেখব যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আনসার, ভিডিপি, র্যাব, বিজিবি থেকে শুরু করে গ্রাম পুলিশ থেকে শুরু করে সবাই আর্ম পুলিশ অর্থাৎ স্ট্রাইকিং ফোর্স হিসাবে সবাই কিন্তু র্যাব টহলে আছে এবং ম্যাজিস্ট্রেট আছে। তবে অনেক কেন্দ্রে কিন্তু ইভিএম জটিলতার কারণে 2 ঘন্টায় একটি ভোট পড়েছে কিংবা 3 ঘন্টাতে দুটো ভোট পড়েছে, সেটা কিন্তু এই ছবিটাও আছে। এই ছবিটাও যেমন দেখাচ্ছি কেন্দ্রে ভোটার আছে, সেই ছবিও দেখিয়েছি যে 2 ঘন্টায় মাত্র একটা ভোট পড়েছে। তো আমরা একটু ভোটারদের সাথে কথা বলি। আমি এতক্ষণ অনেক কথা বললাম, কখন আসছেন আপা?
এই তো আধা ঘন্টা আর কি, আধা ঘন্টা।
আধা ঘন্টা। তো এতক্ষণ কেন? ভোট তো ইভিএম, এত দেরি তো লাগার কথা না।
সিরিয়ালে দাঁড়ায় রয়েছে, ডাকতেছে না তো।
তো ডাকলে যাবেন নাকি না ডাকলে আপনি ভোট না দিয়ে চলে যাবেন?
না না, ডাকলে যাবো, ডাকছি অবশ্যই।
হ্যাঁ, ভোট দিবেন? ভোট দিবেন মোদি, ভোট দিতেই হবে।
হ্যাঁ, দিতে হবে, সামাজিক অধিকার তাই।
কেন দিতেই হবে? আচ্ছা, সামাজিক অধিকার তো আপনি আপনার দায়িত্ব পালন করবেন, তো আপনি দায়িত্ব পালন করার পর যারা দায়িত্ব নিয়ে আসবে তাদের কাছে আপনি কি চান?
আমাদের যেটা দরকার সেটা আমরা চাইবই তো তখন তাদের কাছে।
ঠিক আছে, দেখ ভোট দেন আপনাদের। শুনলেন তো আলাভি, হরিরামপুর উপজেলার যে কেন্দ্রে ছিলাম সেখান থেকে কেন্দ্রের ছবিটা দেখাচ্ছি। পরবর্তী বুলেটিনে অন্য কেন্দ্রে যাব, সেখানকার ভোটের ছবিটা দেখাবো কেমন হচ্ছে এই দুই উপজেলার ভোট।